বাংলাদেশের জাতীয় মাছ কি? জাতীয় ফল কাঁঠাল। তবে জাতীয় প্রসেসর কিন্তু দুইটা, একটা হচ্ছে ফিফটি সিক্স হান্ড্রেড জি আর একটা হচ্ছে ফিফটি সেভেন হান্ড্রেড জি। এই দুইটা প্রসেসর দিয়ে বাংলাদেশে হাজার হাজার তো ভালো লাখ লাখ বিল্ড হয়েছে, এমনকি এখনও প্রতিনিয়ত হয়েই চলেছে। শুধুমাত্র আমাদের পিসি হেল্পলাইন অ্যান্ড ডিসকাশন গ্রুপেই পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটে এই দুইটা প্রসেসর দিয়ে প্রতিদিন বিল্ডের রিকোয়েস্ট আসে অসংখ্য। তবে দুঃখের বিষয় হচ্ছে জাতীয় প্রসেসর তকমা পাওয়া ফিফটি সিক্স হান্ড্রেড জি আর ফিফটি সেভেন হান্ড্রেড জি নিয়ে মানুষের মধ্যে এখনও প্রচুর পরিমাণে মিসকনসেপশন, যার জন্য আমরা প্রতিনিয়ত দেখতে পাই যে এই দুইটা প্রসেসর দিয়ে অনেকে অনেক বেশি টাকা খরচ করে পিসি বিল্ড করছেন। তাদের কম্পোনেন্ট সিলেকশন এবং বিল্ডগুলোর মধ্যে এই ইস্যুগুলো সবচেয়ে বেশি চোখে পড়ে এবং দেখা যায় অনেক ক্ষেত্রেই তারা অনেক অনেক বাড়তি টাকা খরচ করে ফেলছেন। আজকে আমরা চেষ্টা করব ফিফটি সিক্স হান্ড্রেড জি এবং ফিফটি সেভেন হান্ড্রেড জি নিয়ে এই ভুল ধারণাগুলো অনেকটা ক্লিয়ার করার, যাতে এই প্রসেসরগুলো দিয়ে বিল্ড করতে গিয়ে আপনারা বেসিক ভুলগুলো না করেন। আমাদের আজকের ভিডিওটা স্পন্সর করেছে এয়ারব্রিঙ্গার ডট কম। আমরা অনেক সময় বিদেশ থেকে কোনো কম্পোনেন্ট আনতে চাই, অনেক সময় দেখা যায় অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট দেশে অ্যাভেলেবেল থাকে না, আবার রিলিজ হওয়ার পরে দেশে আসতে অনেক দেরি হয়। এইসব ক্ষেত্রে আমরা অনেকেই অ্যামাজন বা অন্যান্য কোনো ওয়েবসাইট থেকে অর্ডার করার প্ল্যান করি। এই ধরনের ক্রস বর্ডার কেনাকাটায় আমাদেরকে সাহায্য করতে পারে এয়ারব্রিঙ্গার ডট কম। ইউএসএ, ইউকে কিংবা কানাডা, অ্যামাজন বা অন্য কোনো ওয়েবসাইট থেকে কোনো প্রোডাক্ট কিনতে, সেটা হোক ল্যাপটপ বা পিসি কম্পোনেন্ট বা কোনো অন্য ইলেকট্রনিক গ্যাজেটস অথবা সম্পূর্ণ ভিন্ন কিছু, সহজেই অর্ডার করা যাবে এয়ারব্রিঙ্গার ডট কমে। এয়ারব্রিঙ্গার ব্যবহার করা খুবই সহজ। ইউএসএ, ইউকে কিংবা কানাডা থেকে কোনো প্রোডাক্টের লিঙ্ক কপি করে এয়ারব্রিঙ্গার ওয়েবসাইটে সার্চ প্যানেলে পেস্ট করে রিভিউ করতে হবে প্রাইস। প্রাইস যদি ঠিকঠাক থাকে তাহলে প্রোডাক্টটা কার্টে অ্যাড করে শিপিং অ্যাড্রেস এবং চেক আউট করে দিলেই ঝামেলা শেষ। ইউজুয়ালি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে চলে আসবে আপনার হাতে আপনার কাঙ্ক্ষিত কম্পোনেন্ট। ধন্যবাদ এয়ারব্রিঙ্গারকে আমাদের ভিডিওটা স্পন্সর করার জন্য। আপনাদের সাথে আছি আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। পঞ্চাশ হাজার টাকায় জিপিইউ সহ আমরা যে গতকালকে বিল্ড ভিডিওটা দিয়েছি, এরপর থেকে বেশ কিছু ভাই ব্রাদার রীতিমতো ঝাঁপিয়ে পড়েছেন, দাবি করেছেন এই বিল্ডটি ওভারহাইপড, বরং ফিফটি সেভেন হান্ড্রেড জি বা ফিফটি সিক্স হান্ড্রেড জি থেকে পারফরমেন্সের গ্যাপ অতি সামান্য হবে ফাইভ এইট্টি গ্রাফিক্স কার্ডের। অনেকের মতে ফিফটি সিক্স হান্ড্রেড জি এবং ফিফটি সেভেন হান্ড্রেড জি এর মতো জিপিইউ ছাড়া বিল্ডগুলোই নাকি বেশি পাওয়ারফুল একটা ডিসক্রিট জিপিইউ থেকে। তাদের জন্য এবং বাকি সবার জন্য এই স্ক্রিনশটগুলো স্ক্রিনে দেখানো গেমগুলোতে দেখতে পাচ্ছেন যে আর এক্স ফাইভ এইট্টির ইকুইভ্যালেন্ট জিটিএক্স টেন সিক্সটি সিক্স গিগাবাইটের সাথে ফিফটি সেভেন হান্ড্রেড জি এর পারফরমেন্স গ্যাপ সর্বক্ষেত্রেই কমপক্ষে দুই গুণ এবং অনেক ক্ষেত্রেই তিন গুণ বা এরও বেশি। এখান থেকে আপনাদের একটা মিনিমাম আইডিয়া এসে যাওয়ার কথা একটা চোদ্দো পনেরো হাজার টাকার গ্রাফিক্স কার্ডও আইজিপিইউ থেকে কতটা বেশি পাওয়ারফুল হতে পারে।
এখানে আরও লক্ষ্য করার মতো ব্যাপার যে বেশিরভাগ গেমই টেন এইটটি পি বা লোতে টেস্ট করা হয়েছে জিপিইউ থেকে লোড কমিয়ে সিপিইউর উপরে ম্যাক্সিমাম লোড দেওয়ার জন্য। অর্থাৎ এই গেমগুলো যদি মিডিয়াম, হাই বা আলট্রাতে টেস্ট করা হয়, ফিফটি সেভেন হান্ড্রেড জি এর যে এফপিএস দেখতে পাচ্ছেন তা অর্ধেকে নেমে যাবে। পনেরো বিশ এফপিএস এর বেশি হয়তো পাওয়া যাবে কিনা সন্দেহ রয়েছে। Fifty six hundred G, fifty seven hundred G এর আইজিপিউকে জিটি টেন থার্টির সমান বেশিরভাগ সময় হাইলাইট করা হয়, কিন্তু এটা বলা হয় না যে জিটি টেন থার্টি এর পারফরমেন্সও একেবারে যাচ্ছে তাই, সেটাতেও সেভেন টোয়েন্টি পি লোতেই গেম প্লে করা লাগে। It's like বাবা আমি ক্লাসে ফার্স্ট হয়েছি, কত পেয়েছো? একশোতে পনেরো। নাম্বার ওয়ান ভুল ধারণা হচ্ছে ফিফটি সিক্স হান্ড্রেড জি আর ফিফটি সেভেন হান্ড্রেড জি নাকি ব্যাপক শক্তিশালী। এই প্রসেসরগুলো আসলে ঠিক কতখানি শক্তিশালী, কি ধরনের কাজ এগুলো দিয়ে করা যায়, কি পরিমাণ এক্সপেকটেশন এগুলো থেকে রাখা যায়, বলাই বাহুল্য। অনেকেই মনে করেন যে এই প্রসেসরগুলো আসলে সব ধরনের কাজের জন্য একদম হাই এন্ড প্রফেশনাল লেভেলের পাওয়ার পুশ করতে পারে। ভারী ভারী কাজ যেমন ভিডিও এডিটিং কিংবা স্মুথলি কাজ করা, গ্রাফিক্সের কাজগুলো, এগুলো হয়তো এই প্রসেসর দিয়ে খুব আরামসে করে ফেলা যাবে। বিশেষ করে এগুলোর আইজিপিইউ অর্থাৎ ইন্টারনাল গ্রাফিক্সকে অনেকে রয়্যাল বেঙ্গল টাইগার ভেবে বসে থাকেন। শুধুমাত্র হাইপ, অন্যের দেখা দেখি কিংবা পপুলারিটি, এইসব বিচারে অনেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেন এই প্রসেসরগুলো দিয়ে বিল্ড করার জন্য। অবশ্য এই প্রসেসরগুলো দিয়ে আমরাও পিসি বিল্ড করে থাকি এবং চেষ্টা করি একটা রিয়েলিস্টিক আইডিয়া দেওয়ার জন্য যে এগুলোর দৌড় আসলে কত দূর পর্যন্ত, কারা এগুলো কিনবেন। কিন্তু দায় অনেকটা চলে যায় ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা বিভিন্ন ভ্লগ চ্যানেল, বিভিন্ন শপের যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেগুলোর প্রতি। তারা রীতিমতো এগুলোকে বাঘের বাচ্চা, কিছু কিছু ক্ষেত্রে নেকড়ের বাচ্চা, একটু খারাপ ভাষায় বললে অন্য কিছুর বাচ্চা, এই টাইপ লেভেলে প্রচার প্রচারণা করে থাকেন। এবং যেহেতু ঢাকার বাইরে কনজিউমারদের একটা বড় অংশ পিসির হার্ডওয়্যার সম্পর্কে অনেক কম জ্ঞান রাখেন, তারা খুব অল্পতেই ধরা খেয়ে যান এই রয়্যাল বেঙ্গল টাইগার বা সিংহ বা হাতি এইসব নাম দেখে। এবং দেখা যায় কিনে ফেলার পর ক্রেতারা এগুলো দিয়ে এমন কিছু হেভি ডিউটি কাজ করতে যান যখন এই প্রসেসরগুলো খাবি খায়। খাবি খাওয়াই স্বাভাবিক, কারণ এই প্রসেসরগুলো ওইসব কাজের জন্য তৈরি হয়নি। আমরা এমনও দেখেছি যে এখন আর এক্স ফাইভ এইটটির মতো জিপিইউ চোদ্দ হাজারে পাওয়া যাচ্ছে, ইন্টেল এ থ্রি এইটটি পাওয়া যাচ্ছে ষোলো সতেরো হাজারে, ইভেন সিক্সটিন ফিফটিও আঠারো হাজারের আশেপাশে পাওয়া যাচ্ছে। এই ধরনের প্রসেসর সহ বিল্ড করা পসিবল হলেও শুধুমাত্র fifty six hundred G, fifty seven hundred G দিয়ে এখনও নিয়মিত কনজিউমাররা পঞ্চাশ, ষাট, সত্তর, আশি হাজার টাকা পর্যন্ত খরচ করে পিসি বিল্ড করে আনছেন এবং এর সাথে বন্ধু বান্ধব সাথে নিয়ে আরো হাজার খানেক টাকার ভুরি ভোজের পরে আরামসে ঢেকুর তুলছে। তাহলে ফিফটি সিক্স হান্ড্রেড জি এবং ফিফটি সেভেন হান্ড্রেড জির সাথে অন্যান্য প্রসেসরের মূল পার্থক্যটা কোথায় এবং এগুলোরই বা ইউজ কেস কি? Fifty six hundred G, fifty seven hundred G, even thirty four hundred G এই টাইপের যে প্রসেসরগুলো এএমডি বাজারে লঞ্চ করে থাকে এগুলোকে বলা হয় এপিইউ। এগুলো সাধারণ প্রসেসরের মতনই, কিন্তু এর সাথে দেয়া থাকে একটা আইজিপিইউ অর্থাৎ ইন্টিগ্রেটেড গ্রাফিক্স ইউনিট। এই এপিইউ লাইন আপ এএমডির three thousand, five thousand, four thousand সিরিজের অন্যান্য লাইন আপ থেকে আলাদা থাকতো, কারণ আপনারা জানেন ওই সিরিজগুলোর কোনো প্রসেসরই ইন্টারনাল জিপিইউ দেয়া থাকতো না, আনলাইক ইন্টেল। এগুলো জনপ্রিয় হওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে যে ইন্টেলের যে কাউন্টার পার্ট আইজিপিইউ সহ প্রসেসরগুলো রয়েছে তার থেকে fifty six hundred G, seven hundred G, thirty four hundred G এর যে আইজিপিইউ গুলো রয়েছে সেগুলো বেশ অনেকটাই পাওয়ারফুল। প্রশ্ন হচ্ছে ঠিক কতটুকু পাওয়ারফুল? এগুলো কি এতটাই পাওয়ারফুল যাতে আপনি একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডকে ইগনোর করতে পারেন? যেখানে ইন্টেলের আইজিপিইউ গুলো দিয়ে গেম চালু করাটাই কঠিন হয়ে যেত কিংবা ভিডিও এডিটিং গ্রাফিক্সের কাজ করার কথা ভাবাও যেত না, স্লাইড শো এর মতো গেম প্লে এক্সপিরিয়েন্স করা লাগতো, সেখানে ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে মোটামুটি কোনো রকম গেম খেলা যেত, ট্রিপল এ গেমগুলো, আর ই স্পোর্টস গেমগুলো বেশ ভালোভাবেই খেলা যেত। বিশেষ করে Counter Strike, Dota two, League of Legends কিংবা হালের ভ্যালোরেন্টের মতো গেমগুলো বেশ ভালো ফ্রেম রেটে এমনকি হাই সেটিংসেও ভালোভাবে খেলা যেত। আর লাইট প্রোডাক্টিভিটি ওয়ার্ক যেমন গ্রাফিক্সের টুকটাক কাজ, সামান্য নন প্রফেশনাল ভিডিও এডিটিং এর মতো কাজগুলো সামলে নেওয়া যেত এই প্রসেসরগুলো দিয়ে। দেখা গিয়েছে যে fifty six hundred G, fifty seven hundred জির যে আইজিপিইউ রয়েছে সেগুলো এনভিডিয়ার একদম এন্ট্রি লেভেলের যে জিপিইউ টেন থার্টি তার অন পার পারফর্ম করতো। কিভাবে এই প্রসেসরগুলো এতটা জনপ্রিয়তা পেল? এর ব্যাপক জনপ্রিয়তার কারণ হচ্ছে টুকটাক গেম খেলা থেকে শুরু করে প্রোডাক্টিভ কাজ করার মতো সক্ষমতা, ইন্টেলের টেন থার্টির সমান পারফর্ম করার গৌরব, ইন্টেলের আইজিপিইউ থেকে পাওয়ারফুল হওয়া এবং সেই সাথে দেশি ভ্লগার বাহিনীর ব্যাপক প্রচার প্রচারণা। খেয়াল করে দেখবেন যে এই ধরনের বিল্ড ভিডিওগুলো যারা করে থাকেন তারা কেউই কখনো বেঞ্চমার্ক বা অ্যাকচুয়াল পারফরমেন্স সম্পর্কে আইডিয়া দেন না, বা হাই এন্ড পিসিগুলো সম্পর্কেও তারা তেমন কোনো কন্টেন্ট তৈরি করেন না। পারফরমেন্স বা বেঞ্চমার্ক তো বহু দূরের কথা। যে কারণে কনজিউমাররা অনেক সময় ধোঁয়াশায় থেকে যান যে আসলে এই পাওয়ারটা বেশি, বাট কতটুকু বেশি। তাহলে আপনারা প্রশ্ন করতেই পারেন যে ভাই সমস্যাটা কি, দুর্বলতার জায়গাটা কোথায়? টেন থার্টির মতো জিপিইউ আর fifty six hundred G, fifty seven hundred G এর যে আইজিপিইউ, এতে আসলে তেমন কোনো তফাৎ নাই, সিমিলার লেভেলের পারফরমেন্সই পাওয়া যাবে। অর্থাৎ ওই রেঞ্জে ওই বাজেটে টেন থার্টির মতো জিপিইউ নেওয়ার তেমন কোনোই মানে নাই, এর থেকে এই ধরনের প্রসেসরই গুড এনাফ। বাট স্পোর্টস গেমগুলোর মধ্যে ভ্যালোরেন্ট, সিএসগো, ডটা এগুলো মোটামুটি খেলা গেলেও Call of Duty, Battlefield, C O D, ওয়ারজোনের মতো গেমগুলো খেলা একেবারেই অসম্ভব হয়ে যায়। আর ট্রিপল এ গেমগুলোর কথা যদি বলি তাহলে পুরোনো গেমগুলোতে আপনারা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ পর্যন্ত পেলেও নতুন গেমগুলোতে তিরিশের নিচেই পাবেন। অনেক ক্ষেত্রে সেটা বিশ, পনেরো আমরা দেখেছি। অনেক ক্ষেত্রে টেন এইটিপি তো ভালো, প্লেয়েবল একটা অবস্থার মধ্যে যেতে গেলে আপনাদেরকে সেভেন টোয়েন্টি রেজলিউশনেও খেলতে হতে পারে। আর ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ যেগুলো করা যায় সেগুলো আসলে বিগিনার বা ইন্টারমিডিয়েট লেভেলের যারা টেন এইটিপি মোবাইল দিয়ে শ্যুট করা, ভ্লগ ভিডিও এডিট করেন তাদের জন্য হয়তো এটা ঠিক আছে। কিন্তু যদি আপনার কন্টেন্ট হয়ে থাকে ফোর কে স্ট্যান্ডার্ডের এবং প্রচুর পরিমাণে কালার গ্রেডিং এটা সেটা নিয়ে আপনি কাজ করে থাকেন তাহলে fifty seven hundred G, fifty six hundred G এই ধরনের প্রসেসরগুলো আপনার প্রফেশনাল কাজে বটলনেক হিসেবেই বিবেচিত হবে। আইজিপিইউ নিয়ে কথা হলো, এইবার দেখা যাক প্রসেসরের ব্যাপারটা। আমরা যে সকল সফটওয়্যার ব্যবহার করে থাকি তার সবগুলোই যে জিপিইউ বেসড তা কিন্তু নয়, বরং বলতে গেলে অধিকাংশ সফটওয়্যারই কিন্তু সিপিইউটাকেই বেশি ব্যবহার করে। এখন এই মিস্টেকটা শুধু fifty six hundred G, fifty seven hundred G ইউজাররা করে থাকেন এমন নয়, বরঞ্চ ওভারঅল যে হোল আমাদের পিসি কমিউনিটি রয়েছে তারা অনেকেই বিবেচনা করতে ভুলে যান আমার ব্যবহারকৃত পার্টিকুলার অ্যাপ্লিকেশনগুলো কি সিপিইউ বেসড নাকি জিপিইউ বেসড, এবং যদি সফটওয়্যারগুলো সিপিইউ ডিমান্ডিং হয়ে থাকে তাহলে সেগুলো কি ইন্টেলের সাথে বেশি অপটিমাইজড নাকি রাইজেনের সাথে বেশি অপটিমাইজড। দেখা গেল আপনার কাজ Android Studio, Visual Studio, MATLAB নিয়ে data compression, decompression, data encryption, decryption, software development, programming, code compilation, file conversion, virtual machine, mathematical calculation বা ম্যাটেরিয়াল স্টুডিওতে কম্পাউন্ড অ্যানালাইসিস ও calculation, machine learning, data analysis কিংবা সিমুলেশন, এই তালিকাটা আসলে শেষ হবে না, টানতে থাকলে অনেক লম্বা হয়ে যাবে। এর সবগুলোই কিন্তু সিপিইউ ডিমান্ডিং। জিপিইউ এর সাথে এগুলো দেখা যায় তেমন কোনো সম্পর্কই নাই। অথচ আপনি আইজিপিইউ কে ফোকাস করে ফিফটি সিক্স হান্ড্রেড বা ফিফটি সেভেন হান্ড্রেড জি নিলেন, যার কম্পিউটেশনাল পাওয়ার অনেক সিপিইউ থেকেই কম, অথচ আইজিপিইউ এসব কাজে আপনাকে এক ফোঁটাও অতিরিক্ত বাড়তি সুবিধা দেবে না। আবার অনেক ক্ষেত্রে এমন কেসও আমরা দেখি যে অত্যন্ত পাওয়ারফুল একটা সিপিইউ হওয়া সত্ত্বেও কিছু কিছু অ্যাপ রয়েছে বা অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আপনার ইন্টেলের সাথে বেশি অপটিমাইজড বা এএমডির সাথে বেশি অপটিমাইজ। সেসব ক্ষেত্রে দেখা যাবে যে আপনার অন্য ব্র্যান্ডের সিপিইউ হওয়ার কারণে আপনি আপনার প্রত্যাশিত পারফরমেন্স পাচ্ছেন না। উপরের যেসব ক্ষেত্রের কথা উল্লেখ করা হলো এর কোনোটার ক্ষেত্রেই এই জি সিরিজের প্রসেসর নেয়ার কোনোই মানে নাই, কারণ এই সবগুলোই কম্পিউটেশনাল পাওয়ার ডিমান্ডিং অ্যাপ বা প্রসেস। এগুলোর মূল রিকোয়ারমেন্ট হচ্ছে computational power, not graphical power. আরও একটা বিষয়, সাধারণত এএমডি জি সিরিজের প্রসেসরগুলোতে একটি কাজ করে থাকে, তা হলো আইজিপিইউকে ফোকাস করে ঠিকই, কিন্তু প্রসেসরের দিকের স্পেসিফিকেশনগুলো তুলনামূলক দুর্বল দেওয়া হয়। যেমন পিসিআই ফোর সাপোর্ট নাই fifty seven hundred G, fifty six hundred জিতে, অথচ ফাইভ থাউজেন্ড সিরিজে কিন্তু রয়েছে। আবার ক্যাশ মেমোরিও কিন্তু দেখা যায় এই এপিইউগুলোতে কম থাকে। আর কম্পিটিশনের অন্যান্য প্রসেসর থেকেও আইজিপিইউ সেকশনে এগিয়ে থাকলেও অ্যাজ এ সিপিইউ এই প্রসেসরগুলো বেশ ভালোভাবেই পিছিয়ে থাকে। স্ক্রিনের গ্রাফগুলো থেকে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। Core i seven eleven seven hundred K, i five eleven six hundred K এর মতো প্রসেসরগুলো fifty six hundred G, fifty seven hundred G থেকে প্রসেসর হিসেবে অনেক অনেকটাই এগিয়ে। আর বলা বাহুল্য টুয়েলভ জেন বা থার্টিন জেনের প্রসেসরগুলোর সাথে fifty six hundred G, fifty seven hundred G এর সিপিইউর পারফরমেন্স গ্যাপ আকাশ আর পাতাল। Fifty six hundred G is not equal to fifty six hundred X and fifty seven hundred G is not equal to fifty seven hundred X. ক্রেতাদের মধ্যে অনেকেই Ryzen five fifty six hundred G K Ryzen five fifty six hundred X এর সাথে এবং fifty seven hundred G K fifty seven hundred X এর সাথে মিলিয়ে ফেলেন। এটা একটা বিশাল বড় মাপের ভুল ধারণা। অনেকেই মনে করেন যেহেতু জি আর এক্স এর শুধু তফাৎ, তার মানে শুধু ফিফটি সিক্স হান্ড্রেড জিতে হয়তো আইজিপিউটা রয়েছে আর এক্স এ হয়তো নাই, এইটাই শুধু ডিফারেন্স। আসলে ব্যাপারটা তা নয়। ফিফটি সিক্স হান্ড্রেড জি এবং ফিফটি সেভেন হান্ড্রেড জি এই ফাইভ থাউজেন্ড সিরিজের পুরো লাইন আপ থেকে সম্পূর্ণ আলাদা একটা লাইন আপে বিলং করে এবং এই কথাটা রাইজেনের অন্য যতগুলো সিরিজ রয়েছে সবগুলোর জন্যই প্রযোজ্য। ইনফ্যাক্ট ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসরগুলোর মধ্যে প্রায় সবগুলোই পিসিআই ফোর সাপোর্ট করে, অন্যদিকে জি প্রসেসরগুলো পিসিআই থ্রিতেই লিমিটেড। এমনকি একই সাব ক্যাটাগরি বা সাব ফ্যামিলিতেও এই প্রসেসরগুলোর পারফরমেন্স এবং স্পেক্সে সিগনিফিক্যান্ট ডিফারেন্স রয়েছে। যেমন ফিফটি সিক্স হান্ড্রেড এক্সে thirty two megabyte L three cache, P C I four support, কিন্তু ফিফটি সিক্স হান্ড্রেড জিতে ষোলো মেগাবাইট ক্যাশ এবং পিসিআই থ্রি সাপোর্ট। পারফরমেন্সের গ্যাপ যে কতটা বেশি তা স্ক্রিনে দেখানো গ্রাফগুলো থেকে কিছুটা আইডিয়া করতে পারবেন। সোজা বাংলায় এই সিপিইউগুলো পুরোপুরি আলাদা লাইন আপে বিলং করে, এদের ক্যাটাগরি আলাদা, এদের টার্গেট মার্কেট আলাদা, পুরোপুরি ডিফারেন্ট সিলিকন। শক্তিক্রম হিসেবে আমরা প্রসেসরগুলোকে এইভাবে লাইন আপ করতে পারি। প্রোডাক্টিভিটির দিক থেকে fifty eight hundred X, then fifty seven hundred X, then fifty six hundred X, then fifty seven hundred G, then fifty six hundred, then fifty six hundred G. Gaming এর দিক থেকে প্রথমে ফিফটি এইট হান্ড্রেড এক্স, এরপরে ফিফটি সেভেন হান্ড্রেড এক্স, তারপরে ফিফটি সেভেন হান্ড্রেড, তারপরে ফিফটি সিক্স হান্ড্রেড এক্স, তারপরে ফিফটি সিক্স হান্ড্রেড, তারপরে ফিফটি সেভেন হান্ড্রেড জি, তারপরে ফিফটি সিক্স হান্ড্রেড জি। আরও উল্লেখ্য যে core i five twelve four hundred, twelve five hundred, core i five thirteen five hundred, thirteen four hundred এগুলো সবই ফিফটি সেভেন হান্ড্রেড জি বা ফিফটি সিক্স হান্ড্রেড জি থেকে অনেক বেশি পাওয়ারফুল ও পারফরমেন্সের পার্থক্য অনেকটাই বেশি। Fifty six hundred G fifty seven hundred G থেকে যতটা না ফিফটি সিক্স হান্ড্রেড এক্স বা ফিফটি সেভেন হান্ড্রেড এক্স এগিয়ে থাকবে, তার থেকে বেশ অনেকটা এগিয়ে থাকবে টুয়েলভ ফোর হান্ড্রেড বা থার্টিন ফোর হান্ড্রেড। এখন প্রশ্ন আসতে পারে ফিফটি সিক্স হান্ড্রেড জি বা ফিফটি সেভেন হান্ড্রেড জি এর সাথে আলাদাভাবে একটা ডেডিকেটেড প্রসেসর নেওয়া কি হালাল নাকি একেবারেই হারামের পর্যায়ে পড়ে যাবে? এই বিষয়টা নিয়ে আমাদের গ্রুপগুলোতে প্রচুর আলোচনা, সমালোচনা, মারামারি, কাটাকাটি আমরা দেখে থাকি। আমাদের গ্রুপ মেম্বারদের একটা বড় সংখ্যক লোক বলে থাকেন যে ফিফটি সিক্স হান্ড্রেড বা ফিফটি সেভেন হান্ড্রেড জি এর সাথে যদি কেউ একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নিয়ে থাকে তাহলে উনি একটা কার্ডিনাল সিন করেছেন এবং ওনাকে সরাসরি দোজখে যেতে হচ্ছে। আসলে যারা ফিফটি সিক্স হান্ড্রেড জি বা সেভেন হান্ড্রেড জি এর সাথে জিপিইউ নিতে চান তারা কিছু ক্লিয়ার পয়েন্ট অনেক সময় মিস করে ফেলেন। তাহলে জি সিরিজের প্রসেসর আমরা কেন নিব? আমরা আইজিপিইউ এর সুবিধাটা নেয়ার জন্য। আর প্রসেসর হিসেবে যে জি সিরিজের প্রসেসরগুলো দুর্বল সেটা তো আলোচনা করেই আসলাম। তাহলে আপনি যদি জিপিইউ নেন তাহলে তো আইজিপিইউ ইউজই হচ্ছে না। এখন যদি আপনি নতুন সিস্টেম বিল্ড করে থাকেন তাহলে জি সিরিজের প্রসেসরের সাথে কিন্তু একটা আলাদা গ্রাফিক্স কার্ড নেওয়ার কোনোই মানে নাই, বরঞ্চ একটা ফিফটি সিক্স হান্ড্রেড এক্স বা সেভেন হান্ড্রেড এক্স নেওয়াই কিন্তু সেন্স মেক করে। আবার যদি আপনি ব্যাকআপ হিসেবে আইজিপিউটা সাথে রাখতে চান, অর্থাৎ যদি কোনো কারণে আপনার ডেডিকেটেড জিপিইউটা নষ্ট হয়ে যায় বা রিপেয়ারে দিতে হয় তখন আপনি কি করবেন সেই চিন্তা থাকে, সেক্ষেত্রে কিন্তু ইন্টেলের প্রসেসরগুলো নেওয়াটাই বেশি যুক্তিযুক্ত, কারণ জিপিইউ পেয়ার করলে ওগুলো বেটার পারফর্ম করবে। আর যদি জিপিইউ না থাকে কাজ চলার জন্য যে আইজিপিইউ মিনিমাম দরকার সেটা আপনার থেকে যাচ্ছে। তবে যারা ছয় মাস বা এক বছর পরে টাকা জমিয়ে আলাদা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নিতে চান তারা কিন্তু আপনারা ইন্টেলের প্রসেসরগুলোই নিতে পারেন। এই মিন টাইম আপনারা এই ইন্টেলের আইজিপিইউ গুলো দিয়ে কাজ চালিয়ে নেওয়ার চেষ্টা করতে পারেন। তবে যদি সেটাও আপনার সহ্য না হয়, আপনি যদি এই কিছুদিন একটু আয়েসে কাটাতে চান অথবা ফিফটি সিক্স হান্ড্রেড জি বা সেভেন হান্ড্রেড জি কিনেই ফেলেছেন, তাদের ক্ষেত্রে আসলে বলার কিছু নাই, যেহেতু আপনি প্রসেসরটা কিনেই ফেলেছেন সেহেতু ছয় মাস পরে আপনি একটা আপগ্রেড করে যদি ডেডিকেটেড জিপিইউ নেন ডেফিনেটলি আপনি গেমিং বা অন্যান্য গ্রাফিক্যাল পাওয়ার ইন্টেন্সিভ যে কাজগুলো রয়েছে সেখানে বেনিফিটটা পাবেন, পাবেন না এমন না। অর্থাৎ সূত্র কি দাঁড়ালো, যদি আপনি নতুন পিসি কেনেন জিপিইউ সহ তাহলে জি সিরিজ নেয়ার কোনো পয়েন্ট নাই। আর যদি আপনি আগেই ফিফটি সিক্স হান্ড্রেড জি বা সেভেন হান্ড্রেড জি কিনেই ফেলেন তাহলে এর সাথে যদি একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আপনারা নেন তাহলে যে আপনাকে দোজখেই যেতে হবে এমন কোনো কথা নাই। কিন্তু যদি আপনার আগে থেকেই প্রপার প্ল্যান থাকে যে আপনি একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পরবর্তীতে নেবেনই, সেক্ষেত্রে হয়তো ইন্টেলের টুয়েলভ ফোর হান্ড্রেড বা থার্টিন ফোর হান্ড্রেড এগুলো নেওয়াটাই বেশি সেন্সিবল। আবার যদি আপনি ফিফটি সিক্স হান্ড্রেড জি বা সেভেন হান্ড্রেড জি এর সাথে একটা জিপিইউ ডেডিকেটেড নিতেই চান সেক্ষেত্রে হয়তো আপনাকে বটলনেক এড়ানোর জন্য sixteen fifty, sixteen sixty super, A three eighty বা সর্বোচ্চ এ সেভেন ফিফটি এই ধরনের গ্রাফিক্স কার্ডের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত, কারণ এর উপরে গেলে কিন্তু আপনার সিপিইউটা জিপিইউটাকে বটলনেক করবে। আবার যদি আপনি একটু পাওয়ারফুল জিপিইউ নিয়েই নেন, আপনি কিন্তু চাইলে পরবর্তীতে প্রসেসরও আপগ্রেড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বটলনেকটা আবার এড়ানো পসিবল। কথা ক্লিয়ার নাকি কোনো ভেজাল আছে? থাকার কথা না। এখন fifty six hundred G, fifty seven hundred G এগুলোর আপগ্রেডেবিলিটি বা মাদারবোর্ড সিলেকশন বা যদি পরবর্তীতে জিপিইউ অ্যাড করেন এগুলোর জন্য যে পিএস আপগ্রেড যদি করতে হয়, এগুলো নিয়ে আরো অনেকগুলো প্রশ্ন রয়েছে যেগুলো সবকিছু এক ভিডিওতে অ্যান্সার করা সম্ভব না। এই ব্যাপারগুলো নিয়ে ডিটেল একটা আর্টিকেল আমাদের স্মরণ লিখেছে P C builder B D dot com ওয়েবসাইটে, সেখানে আপনারা বিস্তারিত পড়তে পারেন। আমরা চলে আসি ভিডিওর একদম শেষ দিকে, অর্থাৎ ফিফটি সিক্স হান্ড্রেড জি বা সেভেন হান্ড্রেড জি দিয়ে যদি পিসি বিল্ড আপনারা করেই থাকেন তাহলে আপনার ম্যাক্সিমাম কত টাকা এর পেছনে খরচ করা উচিত হবে যাতে আপনার টাকা ওয়াশ না হয়। বর্তমান বাজার অনুযায়ী মোটামুটি decent motherboard, sixteen G B dual চ্যানেলের memory, fifty six hundred G এবং ফিফটি সেভেন হান্ড্রেড জি দুইটা প্রসেসর দিয়ে আমাদের চ্যানেলে বিল্ড গাইড রয়েছে। তবে বিল্ড গাইডগুলোতে আপনারা খেয়াল করে থাকবেন আমরা চেষ্টা করি একদম লোয়েস্ট পসিবল প্রাইসে যে স্পেক দিয়ে বানানো যায় সেগুলো করার। তবে ক্রেতাদের ক্ষেত্রে অনেকেই চান যে আরেকটু বেটার কিছু কম্পোনেন্ট নেয়ার জন্য, সেই স্বাধীনতা আপনাদের সাথে থাকছে। তবে জেনারেল রুল অফ থামটা হচ্ছে এরকম, একটা decent motherboard, eight eight sixteen বত্রিশশো বাসের টোটাল ডুয়াল চ্যানেল র্যাম, প্রয়োজন অনুসারে টু ফিফটি সিক্স থেকে পাঁচশো বারো পর্যন্ত এনভিএমই এসএসডি এবং মোটামুটি এয়ারফ্লো আছে এমন একটা কেস, ডিসেন্ট পাওয়ার সাপ্লাই সহ বিল্ডগুলোর দাম একত্রিশ হাজার টাকার আশেপাশে এবং মনিটর সহ চল্লিশ হাজারের মধ্যে হয়ে যাওয়া উচিত। তবে একদম এন্ট্রি লেভেলের মাদারবোর্ড বা কম দামের র্যাম আপনারা যদি ব্যবহার করেন বেটার ডিল নিয়ে, সেক্ষেত্রে হয়তো আপনারা এগুলো সাতাশ আঠাশ হাজার টাকার মধ্যেও করে ফেলতে পারবেন। আর ফিফটি সেভেন হান্ড্রেড জি এর ক্ষেত্রে এই খরচটা গিয়ে পঁয়তাল্লিশের আশেপাশে দাঁড়াতে পারে, বা পঞ্চাশে যদি এটা কখনো চলে যায় সেক্ষেত্রে আমাকে বলতেই হবে আপনারা ওভার স্পেন্ড করে ফেলছেন। এবং যদি আপনার বাজেট পঞ্চাশ বা পঞ্চাশের উপরেই থাকে তাহলে কিন্তু এই মুহূর্তে এই বাজারে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহই বিল্ড করা সম্ভব। এবং বলা যায় না হয়তো আমাদের সামনের কোনো বিল্ড গাইডে এই ধরনের ভিডিও থাকলেও থাকতে পারে। দেখা হবে সেই ভিডিও নিয়ে নতুন কোনো দিনে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।